প্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমরা বরাবরের মতো চলে আসলাম না হুশিয়ারি গার্মেন্টস এন্ড শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, যদিও এই শোরুম এর ওনার অনুপস্থিত থাকার কারণে এখানে ওনার কাছের লোক বলতে পারেন উনি উপস্থিত আছেন, তো ওনার সাথে আমি কথা বলবো। আর সবসময় কিন্তু আসলে আপনারা ওনার সাথেই সরাসরি ডিল করতে পারবেন বা যে কোনো কালেকশনের ব্যাপারে সরাসরি কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশন, আর শোরুমও তো সম্ভবত নতুন চালু করছেন এটা, তাই তো?
হ্যাঁ, নতুন চালু করেছে এটা।
আমি তো জানি আপনাদের অনেক বেশ কয়েকটা শোরুম, তো দর্শক তো আসলে জানে না, তো তাদের জন্য বলতেছি, জিজ্ঞেস করতেছিলাম যে আপনাদের বর্তমানে শোরুম কয়টা এবং কোথায় কোথায় আছে?
আমাদের শোরুম হচ্ছে চারটা, নতুন বাজারে একটা, আর সুইডেন টাওয়ার,
আচ্ছা আচ্ছা,
সুইডেন টাওয়ারে দুইটা, আর আমবাগের লিগে একটা।
এটা তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো যে কোনো ধরনের কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, ওনারা কিন্তু এই সমস্ত কালেকশন নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। আর ওনার কাছে এমন কোনো আইটেম নাই যে আপনারা পাবেন না, কারণ সব ধরনের আইটেমই কিন্তু ওনারা আসলে তৈরি করে থাকেন। কিছু কালেকশন দেখাবেন, কি কি ধরনের কালেকশন বর্তমানে আছে আপনার শোরুমে?
এই যে 100 পিসের bundle bit pen,
Bit pen একটু ধরেন তো দেখি, এখানে কয় পিস আছে? 100 পিস।
100 পিস আছে, বিভিন্ন কালার আছে,
100 পিস। এখানে সাইজ কি একটা হবে না দুইটা?
তিনটা সাইজ।
তিনটা সাইজে 100 পিস।
হ্যাঁ,
আর কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
কালার আর 10টা কালার।
কত রেট? কত?
রেট হচ্ছে 1200 টাকা।
1200 টাকা শ, তার মানে 12 টাকা পিস।
হ্যাঁ, 12 টাকা পিস।
12 টাকা পিস। আচ্ছা, তো এর ভিতর এর পরবর্তীতে আর কি আছে কালেকশন?
এই যে একটা আছে পলি প্যান্ট,
পলি প্যান্ট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 100 পিসের বান্ডেল, 3 সাইজ।
তিন সাইজ। রেট কত?
এটা 13 টাকা পিস, 1300 টাকা সব।
13 টাকা, মানে 1300 টাকা শ। আচ্ছা জি, আর কি কালেকশন আছে?
আর এই যে একটা আছে বল পেন প্রিন্টেড।
এটা কি বল পেন?
হ্যাঁ, বল পেন
জি, তো এটার ভিতরে তো 100 পিস আছে।
100 পিসের বান্ডেল,
আচ্ছা, কালার কয়টা আছে কই বলতে পারবেন? সর্বনিম্ন
কালার বিভিন্ন কালার আছে,
সর্বনিম্ন 70-80টা কালার হবে না?
এইরকমই হবে।
এরকম হবে। যে আর কি কালেকশন আছে পাশাপাশি?
তারপরে আছে এই যে এক কালারের বল পেন আছে, 100 পিসের বান্ডেল,
এক কালারের বল পেন 100 পিসের বান্ডিল, এগুলার কত রেট?
এগুলো হচ্ছে 600 টাকা পিস,
600 টাকা, মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস,
মাত্র 6 টাকা, কি বলেন, দেবেন তো ইনশাল্লাহ?
6 টাকা পিস।
স্টক তো আছে নাকি? জি, আর কি কালেকশন আছে?
জি, আবার এই যে একটা আছে প্যান্ট, তিনটা সাইজ।
তিনটা সাইজ।
এটা হচ্ছে তিনটা সাইজ, এটা ছোট, এটা হচ্ছে মাঝারি, আর এইটা হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা, এক মিনিট জি, একটু ধরেন তো দেখি। এখানে কয় পিস?
12 পিসের বান্ডেল,
প্রত্যেকটার মধ্যে 12 পিসের বান্ডিল।
12 পিসের বান্ডেল।
12 পিসের সর্বনিম্ন কয়টা কালার হবে
কালার হবে
একটু রাখেন তো দেখি, আমরা একটু দেখি, রাখেন তো দেখি।
7-8টা কালার,
7টা থেকে 8টা কালার হবে। তো দর্শক বিন্দু, আমরা যদি কালারগুলো দেখাই, এই যে দেখুন 7টা থেকে 8টা কালার হবে। আর অনেক সুন্দর কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন প্যান্টগুলা, আর স্টাইলিশ প্যান্ট মাশাআল্লাহ। এটার ভিতরে তিনটা সাইজ, এভারেজ রেট
3 সাইজ। এবারে 22 টাকা, 22 টাকা পিস।
22 টাকা মাত্র। জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আবার এই যে একটা আছে কলি প্যান্ট,
কলি প্যান্ট। আচ্ছা জি,
কলি বড় শর্ট প্যান্ট।
কলি বড় শর্ট প্যান্ট। আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা?
সাইজ এটা একটাই সাইজ,
একটা size, free size,
3 size এটা।
মানে মেন্স কালেকশন, তাই তো? মেন্স মানে বড়রা পড়তে পারবে।
হ্যাঁ বড়,
আচ্ছা, এখানে কয় পিস আছে? 12 পিস।
12 পিস,
12 পিস। একটা সাইজে কত রেট?
30 টাকা পিস,
30,
360 টাকা ডজন,
360 টাকা ডজন। এটা তো 100% কটন, কটন কাপড়।
কটন কাপড়।
আর কি কালেকশন আছে?
আবার এই যে একটা আছে 4 সাইজের কলি প্যান্ট,
কলি প্যান্ট, চারটা সাইজ।
4টা সাইজ।
এটা কত নম্বর সাইজ? সবার বড়,
এটা হচ্ছে সবার বড় বড় সাইজ,
সবার বড় সাইজ। আচ্ছা, চারটা সাইজের কি অ্যাভারেজ রেট?
Average rate.
আচ্ছা, পরবর্তী সাইজগুলো কোনগুলা কোনগুলা?
এই যে একটা সাইজ,
একটা সাইজ, জি। তারপর
তারপর এই যে একটা সাইজ, আর এই যে একটা সাইজ,
জি, এই একটা সাইজ। এই চারটা সাইজে অ্যাভারেজ কত রেট?
25 টাকা পিস।
মাত্র 25। এটা তো 100% নিচে তলি দেওয়া আছে, সাইডে বিট দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আর বিট পাইপিং অবশ্য মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানেও তো 12 পিস করে।
হ্যাঁ 12 পিস,
এগুলো তো 100% কটন কাপড়, তাই তো?
কটন কাপড়ে 100%।
জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আর এই যে জার্সি আছে,
জার্সি। আচ্ছা, তো এটার ভিতরে সাইজ কয়টা?
এটা একটা সাইজ,
একটা সাইজ, একটা সাইজ মানে ফ্রি সাইজ।
3 সাইজ,
এটাও তো 12 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডেল, 6 পিসের বান্ডেল।
এটা কি 6 পিসের বান্ডিল? 6 পিসে কয়টা কালার থাকবে ইনশাল্লাহ? দেখি আমরা একটু রাখেন দেখি।
কালার আছে
কালার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে মাশাল্লাহ। পাঁচটা কালারে 6 পিস মাল, পাঁচটা ছয়টা কালার আছে মাশাল্লাহ।
5 টাকা। এটা রেট আছে 85 টাকা,
85 টাকা পার পিস, 85।
85 টাকা।
জি, আর কি কালেকশন আছে?
আর এই যে একটা আছে 3 কোয়ার্টার,
থ্রি কোয়ার্টার, এই একই কাপড়ের, জার্সি কাপড়ের থ্রি কোয়ার্টার।
একই কাপড়, জার্সি কাপড়, 3 কোয়ার্টার।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটা একটা সাইজ, 3 সাইজ।
একটা সাইজ, ফ্রি সাইজ।
তো এগুলা রেটটা কত?
এটা হচ্ছে 95 টাকা।
95। সাইডে বিট দেওয়া আছে, নিচে তলি দেওয়া আছে, তাই তো?
জি।
সাইডে কি পকেট আছে?
সাইড পকেট আছে, জিপার আছে।
সাইড পকেট আছে এবং পকেটে জিপারও দেওয়া আছে নাকি?
হ্যাঁ, জিপার আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কোয়ালিটি। পকেট তো অনেক বড় মাশাআল্লাহ।
পকেট বড় আছে,
সামনে কি জিপার আছে?
সামনে জিপার আছে, আর পিছনে পকেট জিপার আছে।
সামনে জিপার আছে, পকেটে জিপার আছে। পিছনেও কি এটা পকেট আছে?
আর পকেট আছে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। এটা রেট কত রাখতেছেন?
এটা 95 টাকা।
95 টাকা। জি, এটাও তো 6 পিসে বান্ডিল।
হ্যাঁ, এটা 6 পিসের বান্ডিল।
জি, আর কি কালেকশন আছে?
এই স্টিচ 3 কোয়ার্টার,
স্টিচ 3 কোয়ার্টার,
তিনটা সাইজ,
তিনটা সাইজ। তিনটা সাইজ কি average rate?
Average rate
Average rate কত রেটটা?
70 টাকা।
70 টাকা। একটা বান্ডিলে কি তিনটা সাইজ আছে না আলাদা আলাদা?
বান্ডিল আলাদা আলাদা সাইজ।
এর পরবর্তী সাইজ কোনটা তাহলে?
এই যে এটা হচ্ছে বড় সাইজ,
এটা হলো বড় সাইজ। জি, তারপর?
তারপর এটা হচ্ছে মাঝারি, আর এটা হচ্ছে ছোট।
জি, এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে আপনার জানা আছে?
এটা 8-9।
8 থেকে 9 বছরের বাচ্চারা পড়তে পারবে। জি, আর কি কালেকশন আছে?
আর এই যে বড় 3 কোয়ার্টার আছে,
বড় 3 কোয়ার্টার। এটা কি কাপড়? গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং কাপড়,
গ্যাবার্ডিং কাপড়। এটার ভিতরে আপনার কি পকেট আছে?
পকেট আছে, জিপার আছে, সামনে জিপার আছে।
সামনে জিপার আছে এবং পকেট আছে, তাই তো? মাশাআল্লাহ। জি, এখানে কয় পিসে বান্ডিল?
6 পিসের বান্ডেল।
এটার মধ্যে কয়টা পকেট? 1 2 5 পকেট।
পকেট আছে 5 পকেট,
5 পকেটের 3 কোয়ার্টার। রেটটা কত?
3 কোয়ার্টার 120 টাকা
মাত্র 120। দিবেন তো ইনশাল্লাহ? জি, আর কি কালেকশন আছে?
ইনশাল্লাহ। এই যে একটা 3 কোয়ার্টার আছে দেখেন।
এটা কি 3 কোয়ার্টার? এটা কি কাপড়ের?
হ্যাঁ,
মানে কটন কাপড়,
গেঞ্জি কটন কাপড়,
পেন্সিল কটন কাপড়। এটার ভিতরে সাইজ কয়টা?
সাইজ আছে তিনটা,
তিনটা সাইজ। এভারেজ রেট?
25 টাকা।
এভারেজ রেট 25 টাকা। দেখি আর পরবর্তী সাইজগুলো কোনটা? একটা সাইজ,
এই যে একটা সাইজ,
দুইটা সাইজ, আর
আর এই যে একটা সাইজ,
এই একটা সাইজ, তিনটা সাইজ। তিনটা সাইজে এভারেজ 25 টাকা।
25 টাকা।
কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা 4-5।
4 থেকে 5 বছর বাচ্চারা পড়তে পারবে, তাই তো? তো আর কি কালেকশন আছে আপনার কাছে?
আর এই যে একটা আছে ট্রাউজার,
ট্রাউজার। এটার ভিতরে কয়টা সাইজ?
এটা হচ্ছে তিনটা সাইজ,
তিনটা সাইজ। তিনটা সাইজের average rate?
Average rate.
Average rate তিনটা সাইজ। কি কি সাইজগুলা?
এটা M L XL
M L XL. এটা তো বড়রা পড়তে পারবে, তাই তো?
বড়রা।
জি, এটার মধ্যে পকেট আছে?
এটা পকেট আছে দুটা।
কয়টা পকেট? দুইটা পকেট এবং জিপার আছে, তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং ডস্টিং দেওয়া আছে। জি, এটা কি সিস্টেমই এটা?
সিস্টেম এরকম ভিতরে
রাইট রাইট রাইট। অনেকে সামনে ডস্টিং থাকলে বানলে দেখা গেছে অনেক খারাপ বিশ্রী লাগে, তার জন্য আসলে নিচে দিয়েছেন ডস্টিং। মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার তো আছে অনেক না?
কালার আছে, তিনটা কালার, তিনটা কালার, তিন চারটা কালার হবে।
কয়টা কালার হবে? তিনটা কালার। তিন চারটা কালার। এখন তিনটা কালার আছে, তাই তো? এটা কি কোনো ব্লিস্টার হয়, মানে বান্ডিল হয়?
জি না, বান্ডিল না, ওয়ান বাই ওয়ান ফুল করা।
এটা ওয়ান বাই ওয়ান পলি করা, যে কয় পিস নিতে চাই নিতে পারবে, তাই তো? না 6 পিসে বান্ডিল কোনটা?
6 পিস 12 পিস যে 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 এরকম নিতে পারে।
যে যেরকম নিতে পারে, নিতে চাই নিতে পারবে। আর কি কালেকশন আছে?
এই যে একটা আছে 2 কোয়ার্টার,
2 কোয়ার্টার। এটার মধ্যে সাইজ কয়টা?
এটা হচ্ছে তিনটা সাইজ, M L XL.
তিনটা সাইজ। তিনটা সাইজ কি average? M L XL, তিনটা সাইজ। Average rate?
এটা হচ্ছে average rate.
Average rate, average rate. এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে এম সাইজ,
M size. এটার ভিতরে কি পকেট আছে?
পকেট আছে তিনটা পকেট, পিছনে একটা পকেট।
কয়টা পকেট? তিনটা পকেট, পিছনে পকেট আছে। রেটটা কত জানি বললেন?
এটা হচ্ছে 70 টাকা।
মাত্র 70। স্টক তো আছে নাকি?
আর স্টক আছে,
আর কি কালেকশন আছে?
জার্সি প্যান্ট আছে।
জার্সি প্যান্ট। তো এটার ভিতরে সাইজ কয়টা?
এটা হচ্ছে তিনটা সাইজ আছে
তিনটা সাইজ। তিনটা সাইজ এভারেজ রেট কত?
এভারেজ। এটা বড়, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে 30 টাকা।
এটা বড় সাইজ। কত রেটটা? 30 টাকা। তো দর্শক বিন্দু, আসলে ওনার কাছে
আর এই যে একটা আছে 20 টাকা,
এটা কি 20 টাকা? এটা কয়টা সাইজ?
এটা একটা সাইজ
একটা সাইজ। এটা কি কাপড়?
জার্সি কাপড়।
জার্সি ফেব্রিক। মাশাআল্লাহ অনেক সফট এবং মোলায়েম। জি, তো দর্শক বিন্দু, আসলে এরকম অসংখ্য কালেকশন কিন্তু আসলে ওনার কাছে আছে। আর যেহেতু উনি সকল ধরনের আইটেম গুলাই কিন্তু ওনার কারখানায় তৈরি করে থাকেন, তো আসলে সমস্ত কালেকশন যদি আসলে ছোট্ট ভিডিওতে তুলে ধরি তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার দরুন আসলে শহরের ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো দর্শক বিন্দু, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো পরিমাণের কালেকশন আর যে কোনো ধরনের কালেকশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।